আজকে যে অষ্টাদশ লোকসভার যে নির্বাচন ছিল তার আজকে ফলাফলের দিন। তো এই ফলাফলের দিনে আমরা আজকে অফিসে চলে এসেছি সকাল সকাল, একদম ঘুম থেকে উঠেই যাকে বলে এক প্রকার সবাই সকালে চলে এসেছি। তো অফিসের তরফ থেকে আমাদের আজকে সারাদিন খাওয়া দাওয়ার দায়িত্ব নিয়ে নিয়েছে, কোনো চাপ নেই। সকালবেলা উঠে আমরা কাজের ফাঁকে চা, একটা ইম্পর্টেন্ট খাবার চপ, মুড়ি, চানাচুর, এই যে তার নমুনাগুলো আমি দেখাচ্ছি এই মুহূর্তে আমাদের কাজের ফাঁকে, দেখুন। এই যে দেখে নিন চপ, ওই যে মুড়ির সাথে চানাচুর।
চপটা ঠান্ডা হয়ে গেছে অবশ্য।
হ্যাঁ, চপটা কিন্তু যথেষ্ট বড় আছে, মানতে হবে, বেশ বড় সাইজের চপ। দেখুন চপ মুড়ি, ঠিক আছে না ডিম ভাত না, আমরা ডিম ভাত খাচ্ছি না, আমরা চপ মুড়ি। আর দুপুরবেলা কী আইটেম আছে সেটা তো দুপুরবেলা দেখাবো।
দুপুরবেলা গেলে পাবো। এটা দেখি চপটা।
এই যে সব কাজে ব্যস্ত নয়, এখন সব খেতে ব্যস্ত। ইলেকশন আপডেট চলছে, ইলেকশন আপডেট চলছে। এই যে ইংলিশ পেপারে করে চপ মুড়ি, এই চপের মধ্যে চিংড়ি মাছ খুঁজছে। ও না, চপটাকে ভাঙলো চানাচুরের মতো করে, এবার ওটা দিয়ে মেখে খাবে। যাই হোক, আবার পরে আপডেট, বাকি আপডেটটা আজকে সারাদিন ধরে দিতে থাকবো। সকালে মুড়ি চপ চানাচুরের পরে আবার এই যে ইলেকশন স্পেশাল, এই যে দুপায়ে মটন।
এই যে একটা বড় সাইজের এরকমভাবে বেঁকে যাওয়া বেগুনি পেয়েছি একটা।
এটা ইউক্রেন থেকে এসছে মিসাইলটা, রাশিয়াদের থেকে ঘুরে তারপরে এসছে।
এই যে আমাদের এবারে পানিহাটি তৃণমূল প্রার্থী, বিজেপি তৃণমূল প্রার্থী। আচ্ছা না, সুন্দর করে খাওয়া দাওয়া চলছে।
এই যে চুরি করছি, চুরি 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 করছি আমরা এখান থেকে।
নেক্সট আপডেট, আমি এখানে ক্যামেরায় উঠে গেছে, আমি আমার নেক্সট আপডেট আবার খেয়ে দিয়ে আসার পরে, ওকে।
এই যে।